ফ্লোরের ডিজাইন বর্ডারগুলি আমরা কিভাবে বসাই, চলুন আজকে আমি আপনাদেরকে একটি শর্টকাট বুদ্ধি দেখিয়ে দেবো, যেটা দিয়ে আপনি খুব সহজেই বর্ডারগুলি ফিটিংস করতে পারবেন। তাহলে বেশি কথা বাড়িয়ে কাজ নেই, চলুন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাই। তাহলে চলুন শুরু করা যাক।
fitting করার জন্য আমরা একটা একদম সাধারণ একটা পদ্ধতি ব্যবহার করব। দেখুন, এটা 5 ইঞ্চি নিয়েছি, বর্ডার যেহেতু 4 ইঞ্চি, এটা আমি 5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এখানে যে ফেভিকুইক আঠা আছে, ফ্লেক্স কুইক বা ফেভিকুইক যেটা বলেন না কেন, সেটা দিয়ে নিলাম। দিয়ে সাইডটা একটু সিমেন্ট দিয়ে দেবো হালকা করে, যাতে না খুলে যায়, তাহলে শক্ত হয়। এবার দেখুন মশলাটা একটু হালকা করে এভাবে বিছিয়ে নেবো। দেখুন কত সুন্দরভাবে মশলাটা আমার বেছানো হয়ে গেল। এবার আমি এইখান দিয়ে বর্ডারটা বেছাতে পারবো। খুব সহজ, একদম সাধারণ একটা বুদ্ধি, কিন্তু খুব সুন্দর একটা কাজ হবে। নিয়েছি, কীভাবে মশলা বেছাতে আপনাদেরকে দেখিয়েছি। এবার আমরা কী করবো, শুকনো সিমেন্ট এভাবে ছড়িয়ে দেবো, ভালোভাবে শুকনো সিমেন্ট ছড়িয়ে দেবো। অনেকে সিমেন্ট ঘোলা দিয়ে বসায়, তো আমি শুকনো সিমেন্ট দিয়েই বসাই, আমার এটা সুবিধা মনে হয়। তো আপনারা যদি ঘোলা দিয়ে বসেন আপনারা ঘোলা দিয়ে নেবেন, আমি যেহেতু সিমেন্ট দিয়ে বসাই আমি এটা সিমেন্ট দিয়ে নিলাম। এবার দেখুন এই যে বর্ডারটা আছে, ঠিক সেম বর্ডার, এটাই আমাদের ওইখানে বসবে। তো সর্বপ্রথমে আমরা এখন এটাকে তুলব, তুলে এটা বসিয়ে দেব।
আমাদের শেষ ফিনিশিং একদম বর্ডারটা সম্পূর্ণ বসানো হয়ে গেছে। তো এইখানে আমাদের কোনাটা মেলাতে হবে। চলুন টোটালটাই আপনাদেরকে দেখিয়ে দিই বর্ডারটা, ঠিক আছে।
আমার চ্যানেলে 8 পাতা স্টার বর্ডার কিভাবে বানানো হয় তার ভিডিও আছে, দেখবেন। এছাড়া 3D marble সিকল বর্ডার সেটারও ভিডিও আছে, আপনারা দেখবেন। খুব সহজেই দেখলে আপনারাও এই ধরনের বর্ডারগুলি বানাতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো এর পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব শীঘ্রই উপস্থাপন করা হবে। সেই ভিডিওয় A to Z border বসানো এবং ফর্মা সহ সব কিছু ডিটেলস থাকবে, আপনারা দেখতে ভুল করবেন না। এছাড়া আরও আমার চ্যানেলে অনেক ধরনেরই ভিডিও আছে যেগুলো দেখলে আপনি খুব সহজে এই কাজগুলি শিখতে পারবেন এবং এই কাজের বিষয়ে অনেক কিছু আপনি জানতে পারবেন। তাহলে আমার চ্যানেলে যান আর এখনই সমস্ত ভিডিওগুলো দেখুন। আপনি যদি নতুন মিস্ত্রি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজে আসবে, আর আপনি এই ভিডিওগুলো দেখলে আপনার অনেকটাই আইডিয়ার হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।